আমরাও অনেকেই ভিডিও এডিটিং করি এবং ভিডিও এডিটিং করার সবচেয়ে বেস্ট অ্যাপস হচ্ছে capcut। আর আমরা সবাই কেপকাটে ভিডিও এডিটিং করে থাকি। আর এই কেপকাটে ভিডিও এডিটিং করার সময় বাংলা লিখতে পারি না, আমাদের বাংলা লিখতে হলে এরকম প্রবলেমে পড়তে হয়। আর এই প্রবলেম থেকে সলভ করার জন্য আমি আপনাদের কাছে তিনটি ট্রিক্স অ্যাপ্লাই করব। আর এই তিনটি ট্রিক্সের মধ্যে তোমাদের যে ট্রিক্সটি পছন্দ হবে তোমরা সেই ট্রিক্সটি অ্যাপ্লাই করে বাংলা ফন্টগুলো লিখতে পারো। আর কেপকাটে বাংলা ফন্ট কিভাবে সেট করবেন সেটা আজকে আমি এই ভিডিওতে দেখাই দিব। আর আমি আপনাদের কাছে তিনটি প্রিমিয়াম বাংলা ফন্ট দিব, সেটা ভিডিওর কোনো না কোনো অংশে বলে দিব। তো প্রথম টেক্সট হচ্ছে, তো আমরা এডিট অপশনে এখানে এসে আমরা আমাদের মতো বাংলা লিখবো। আমাদের উপরে এখানে কি লেখা আসে আসুক সেটা দেখার বিষয় নেই, আমরা আমাদের মতো বাংলা লিখে যাব। প্রথমে যেমন আমি লিখতেছি আমার সোনার বাংলা, এখানে কি লেখা আছে সেটা আমাদের দেখার বিষয় নাই, আমরা দেখবো এখানে আমাদের লেখাগুলো ঠিক আছে কিনা। তারপরে আমরা এখান থেকে ওকে অপশনে ট্যাপ দেবো। তো আমি এখানে আর একটা লিখতেছি স্কিপ করে। তো আমরা আবারও এখানে শুধু আমরা এখানে দেখবো এখানে কি কত কি লেখা আছে সেটা দেখবো না। তারপর আমাদের যদি এখানে লেখা ঠিক থাকে তাহলে আমরা ওকে করবো। ওকে করার পর আমাদের এরকম ইন্টারফেস করবো। তারপর আমরা কোনো কিছু করবো না, আমাদের সম্পূর্ণ ভিডিও এডিটিং করার পর এখান থেকে বের হবো না, শুধু আমরা এই যে ব্যাক যে অপশনটি আছে ব্যাক অপশন থেকে ব্যাক দিব। এখান থেকে আমরা ব্যাক দিব, আমরা একবার কেটে দিব না, আমরা শুধু এখান থেকে ব্যাক দিব। ব্যাক দেওয়ার পর এরকম ইন্টারফেস শো করবে। তারপর আমরা দেখবো যে উপরে সেটিংস যে অপশনটি আছে এই সেটিংস অপশনে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর আমাদের যে ল্যাঙ্গুয়েজ যে আছে ল্যাঙ্গুয়েজ অপশনে ট্যাপ দেবো। দেন এখান থেকে যে আমাদের আরবি যে ভাষাটা আছে এই ভাষাটিতে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর উপরে ডান আছে, ডান অপশনে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর আমরা আবার আমাদের এরকম ইন্টারফেস করবো। তারপরে আমরা যে ভিডিওটি এডিটিং করলাম সেই ভিডিওর উপর আবার ট্যাপ দেবো। ট্যাপ দিলে আমাদের দেখো বাংলা লেখাগুলো এখানে দেখো ঠিক হয়ে গেছে, আমার সোনার বাংলা। দেন আমি ভিডিওটি ওপেন করে দেখাইতেছি, দেখো এখানে লেখাগুলো কিন্তু ঠিক আছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তো দেখলেই তো পারলেন কিভাবে আমরা। তারপরে আমরা এখান থেকে ক্লোজ করবো অ্যান্ড ভিডিওটি এক্সপোর্ট করবো। এক্সপোর্ট করার পর আমরা আবার সেই সেটিংস অপশনে গিয়ে আমাদের যখন ভিডিওটি এডিটিং হয়ে যাবে তারপর আমরা আবার ইংলিশ ভাষাটি সিলেক্ট করে দিব। তো এটা হচ্ছে আমাদের প্রথম টিপস। দ্বিতীয় টিপসটি হচ্ছে আমরা প্রথমে পিক্সেল ল্যাবস অ্যাপসটি ওপেন করব। তোমরা চাইলে পিকচার থেকেও করতে পারো। তো এখান থেকে এসে আমরা এখানে প্রথমে যে এই অপশনটিতে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর আমরা এখান থেকে কালার অপশনটিতে এসে এখান থেকে আমরা ব্ল্যাক কালারটি সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে দেওয়ার পর এখানে ওকে করে দেবো। তারপর আমাদের যে টেক্সট যে অপশনটি আছে এখান থেকে আমরা আবার প্লাস অপশনে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর এখান থেকে এডিট অপশনটি আছে, এডিট অপশনে ট্যাপ দিয়ে আমরা এখান থেকে আমাদের যেটা লিখবো সেটা আমরা এখান থেকে লিখে দেবো। তো আমি এখানে লিখে দিলাম আমার সোনার বাংলা। তোমরা চাইলে এখান থেকে তোমরা ফন্টগুলো ব্যবহার করে করতে পারো। তারপর আমরা এখান থেকে একটু বড় করে দেবো। বড় করে দেওয়ার পর এখান থেকে তোমরা ফন্টগুলো ব্যবহার করতে পারো, কালার এডিটিং করতে পারো। তো আমি এখান থেকে ফন্টগুলো ব্যবহার করে একটু বোল্ড করে দিলাম। দেওয়ার পর আমরা এখান থেকে এই যে এই অপশনটি যে আছে এই অপশনটিতে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর সেভ অ্যাজ ইমেজ এই অপশনে ট্যাপ দেবো। ট্যাপ দিয়ে আমরা সেভ টু গ্যালারি।
ট্যাপ দিলে আমাদের এটা সেভ হয়ে যাবে। তারপর আমরা আবার ক্যাপকাটে চলে যাব। দেন এখান থেকে এসে আমরা যে ওভারলে যে অপশনটি আছে এই ওভারলে অপশনটিতে ট্যাপ দেবো, আবার অ্যাড ওভারলেতে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর আমাদের গ্যালারি ওপেন হবে। পিক্সেল ল্যাব থেকে যে ফাইলটি সেভ করলাম সেটি আমরা এখান থেকে নেক্সট করে এখানে নিয়ে আসবো। নিয়ে আসার পর এখান থেকে আমরা রিমুভ বিজিতে ট্যাপ দিয়ে আমরা এখান থেকে রিমুভ করে দেবো। ক্রোমা এতে ট্যাপ দেবো। ট্যাপ দেওয়ার পর আমাদের ব্ল্যাক অপশনটিতে সিলেক্ট করে দিয়ে তারপর আমরা এখান থেকে ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর আমরা এটা বড় করে দেবো। বড় করে দিলে দেখো আমাদের কিন্তু এখানে ফন্টটি কিন্তু সিলেক্ট হয়ে গেল। তো তোমরা চাইলে এইভাবে ফন্টগুলো সিলেক্ট করতে পারো। তো এটা হচ্ছে ভিডিও। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলে দেবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।